আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন।
কথাগুলো শুনলেন আম জনতা পার্টির তারেক, কথাগুলো গুরুত্বপূর্ণ বললেন। তার চেয়ে গুরুত্বপূর্ণ, তারাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পতন চেয়েছিলেন। এখন ধর্মের কল বাতাসে নড়ছে, থলের বিড়াল একে একে বের হয়ে আসছে। যদিও এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নিয়ে আওয়ামী লীগ শেখ হাসিনা কোনোভাবেই পাত্তা দিচ্ছেন না, বাংলাদেশের সবকিছু নিয়ন্ত্রণ করছে স্বাধীনতা বিরোধী জামাত শিবির। হাজার হাজার কোটি টাকার বিনিময়ে বিচারিক নাটক মঞ্চস্থ করেছে এই স্বাধীনতা বিরোধী শক্তি। এই ট্রাইব্যুনালেই আগামীতে জামাতিদের বিচার হবে ইনশাল্লাহ। ইউনুস জামাত বিএনপি বাংলাদেশে যে নাটক মঞ্চস্থ করেছে, এই মঞ্চ একদিন তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগ শেখ হাসিনা ফিরবে, এটা যেমন সত্য, তেমনি বিচারের সব ক্ষেত্র প্রস্তুতি একবারেই নিকটে, তাও সত্য। এরা ঘুঘুর ফাঁদে পা দিয়েছে। আওয়ামী লীগের ফাঁদ থেকে অতীতেও কেউ বাঁচতে পারেনি, আগামীতেও বাঁচতে পারবে না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল, যার শিকড় বাংলাদেশের জন্মের গভীরে। সুতরাং এই দলকে যত রকমের কারিশমা, যত রকমের নাটক মঞ্চস্থ করুক, এই বাংলার মানুষের মন থেকে, হৃদয়ের মণিকোঠা থেকে এই দেশে হাজার হাজার কোটি কোটি আওয়ামী লীগের বংশ পরম্পরায় ফ্যামিলি তৈরি হয়েছে, যেই ফ্যামিলিগুলোর মধ্যে আওয়ামী লীগের প্রতিটি সৈনিক তৈরি হয়ে আছে, যারা জীবন বাজি রেখে আজকে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য শেখ হাসিনার রিজার্ভ ফোর্স হিসাবে কাজ করছে।
প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, শত প্রতিকূলতা, শত বাধার পরেও যেখানে সরকার, বিএনপি, জামাত ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে মোকাবিলা করছে, সেই জায়গাও নিষেধাজ্ঞার পরেও আওয়ামী লীগ একের পর এক মিছিল করে যাচ্ছে, জানান দিচ্ছে আমরা মরে যাইনি, দমে যাইনি, আমরা তোমাদের জীবনকে তছনছ করে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আগামীতে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে আন্তর্জাতিক পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ তাদের জায়গা করে নিয়েছে। বাংলাদেশের আনাচে কানাচে এখন আওয়ামী লীগের জয় গান। আগেই বলেছিলাম, এই গত 15 মাসে তাদের অপকর্ম, মব ভায়োলেন্স থেকে শুরু করে যে সংঘবদ্ধভাবে এই দেশের আওয়ামী লীগের কর্মী, সমর্থক এবং সাধারণ জনগণের উপরে যেভাবে স্টিম রোলার চালাচ্ছে, সেখান থেকে এখন এমন একটা ক্ষেত্র তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষ, আপামর জনসাধারণ প্রত্যেকে বলছে শেখ হাসিনার বিকল্প এ বাংলাদেশে আর কিছু নেই। শেখ হাসিনার উন্নয়ন, অগ্রগতি, স্থিতিশীলতায় এই দেশের যে নিয়ন্ত্রণ, যেভাবে তিনি এই দেশের মানুষকে শান্তি শৃঙ্খলা দিয়ে এই দেশের একটি রোল মডেল তৈরি করেছেন, এই অবস্থা কোনো ব্যক্তি, কোনো শাসকের পক্ষে সম্ভব নয়। ইউনূসকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে যে আশা আকাঙ্ক্ষা এই দেশের মানুষ করেছিলেন, আসলে ইউনূস যে একজন ফাঁপা বেলুন এর মধ্যে কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তিনি একাধারে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন, একাধারে মানুষের সাথে ধোঁকাবাজি করে যাচ্ছেন, আর এই দেশটাকে জামাতের হাতে তুলে দেওয়ার জন্য সম্পূর্ণ রকমের প্রস্তুতি নিচ্ছেন। সুতরাং এই স্বাধীনতা বিরোধী ইউনূস এবং স্বাধীনতা বিরোধী জামাত, সাথে সাথে বিএনপিও এখন তাদের মশলা খেয়ে এখন তাদের জয়গান গাচ্ছে। বিএনপির নিজের কোনো অর্জন, কোনো দেশের জন্য কিছু করার কোনো যোগ্যতা এ পর্যন্ত প্রমাণ করতে পারেনি। সুতরাং বাংলাদেশে আগামীতে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি একই কাতারে একইভাবে জাগরণ সৃষ্টি করে এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনা এবং উন্নত bangladesh গড়ার লক্ষ্যেই আবারও শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনার জন্য লড়াই সংগ্রাম অব্যাহত আছে। এই লড়াই সংগ্রাম অচিরেই বিজয়ের দ্বার প্রান্তে যাবে, এটা একেবারেই নিশ্চিত ইনশাআল্লাহ। সুতরাং আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আগামী দিনের bangladesh কে নিরাপদ রাখার জন্য, আগামী প্রজন্মকে নিরাপদ একটি bangladesh বিনির্মাণের জন্য শেখ হাসিনাকে ফিরানোর সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে এসে এই সংগ্রামকে বিজয়ের পথে নিতে হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।